নমস্কার বন্ধুরা, দেখুন এই হচ্ছে কেরালার রাস্তা, আর আমরা ভিজে ভিজে কাক ভিজে হয়ে কাজ করছি।
হ্যাঁ, রাস্তা সকাল ছটায় কাজে যাই, সন্ধ্যে রাত দশটায় বাড়ি আসি, রাত আটটায় বাড়ি আসি।
হ্যাঁ, এনার বাড়ি হাওড়াতে, হাওড়া হাওড়া বলা ভুল, বর্ধমান।
বর্ধমান।
ভিজে ভিজে আসলাম, কালকে ছুটি। অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়ি না, প্রায় দেড় মাস হতে গেল। আবার দেখি নতুন জায়গায় যাই, দেখো কত দাড়ি হয়ে গেছে, কাটার সময় পাইনি, কাজ আর কাজ। এভাবে ভিজে পুড়েই কাজ করতে হয়। রাস্তাটা কোথায়? দেখো মেঘ লেগেছে কি এই।
ভালো করে তুমি ছেড়ে দাও আমার কাছে।
আর ছাড়বো, অসুবিধা নেই, এখন ছাড়বো না।
ছেড়ে দেবো না।
এই রাস্তাটা তো, এই রাস্তাটা চলো আগে আগে
হ্যাঁ, হেঁটে দাঁড়িয়ে যাবো। চলো তো সোজা এখন চলো তো, আমি আছি তো।
চলো।
তুমি যেদিকে আমি এখানে গেলে একটু দাঁড়াতে পারবো, বুঝলে?
এই হচ্ছে শিব মন্দির আর কৃষ্ণ মন্দির।
সোজা চলে যাবো একবার, ওইটা দিকে ওইটা দিকে ওইটা দিকে ঘুরতে গিয়ে এদিকেও যাওয়া হবে, এদিকে না বলে এদিকে যাওয়া হবে।
আবার কালকে নতুন জায়গায় দেখা হবে নতুন ভাবে।
আর ছবিটা ভালো করে উঠছে না তো।
উঠছে না, এবার উঠেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
এই তো
ঠিক আছে। ভিজে ভিজে কাজ করিয়ে
এখন যাচ্ছি
হ্যাঁ যাচ্ছি রুমে।
রুমে গিয়ে সব চেঞ্জ করতে হবে, কালকে ছুটি সানডে। গামছাটা ব্যাকে রাখি।
গানছে আবার লাগবে, আবার আসছে, ওই দেখো বলছি তো, ওই দেখো আসছে আসছে আবার আসছে।
এই দেখো আবার ওরা শুরু হয়ে গেছে, আসছে আসছে, দাঁড়াবো কোথায় এবার?
ওইখানে দাঁড়াবো গাছতলায়। ওইটা দিয়ে গেছিলাম, এইটা দিকে ভোর হয় বলে তো একটু ভোর হয় এদিকে। ওইটা যতটা এটা ততটা।
বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ ফোন বাইরে রাখা যাবে না। লাইভটা এখানেই শেষ করছি, আবার যেদিন সময় পাই আবার লাইভ করব।
হ্যাঁ, আবার পানি পড়তে লেগেছে,
ভালো থেকো সবাই, ভালো রেখো। আর কি করব,
আবার পানি পড়ছে,
কাজ কাজ আর খাওয়া দাওয়া ঘুমানো, লাইভ করার টাইম নেই। শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি,
দিয়ে ছেড়ে দেবে
আর ছাড়ার টাইম নেই। না, গ্রো হচ্ছিল ভালোই,
সারা টাইম রেখে দে, রেখে
কিন্তু কিছু করার নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন
ঠান্ডা ভালোই লাগবে।
হ্যাঁ।
তাহলে
অল the best, সবাই ভালো থেকো।
দেখাবো।
এটা ছাড়তে ছাড়তে।